আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে বানাবো আমি ছিমের বিচির ডাল আর সিমের এই চুকলাটি দিয়ে করব ভাজা, সঙ্গে করব হাঁসের ডিম নিয়েছি, হাঁসের ডিমের তরকারি বানাবো আলু দিয়ে। চলো চিমটি ছুলিয়ে নেই। আমি ছিমের বিচিটি ছুলিয়ে নিয়ে ছিমের বিচিটি ছুলিয়ে নিয়েছি, এখন মা কেটে নেবে চুকলাটি। চুকলাটি ভাজা করব আজকে। চুকলা ভাজাটা ভালো লাগে খেতে। কারা কারা এখনও খাওনি তারা অবশ্যই এভাবে বানিয়ে খাবে। সিমের বিচিটা এখন আমি সিমের বিচিটা একটু সিদ্ধ করে নেব। হালকা একটু সিদ্ধ করে নিলে চলতে ভালো হবে। এর মতো সিদ্ধ করে নেব। ডিম আর সিদ্ধ ডিম আর আলুটা সিদ্ধ করে নেব। এই দেখো এখন সিমের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। বিচিগুলি ছুলিয়ে নেব। আর এখানে সবজি কেটে নিচ্ছে মা। নিয়েছি আমি এখানে সিম, সিম দিয়ে বানাবো মাছ তরকারি, সিম আর বেগুন দিয়ে। আর এখানে সিম নিয়েছি, সিমের ভাজা করব, সিমের বাদা ভাজা। আর এখানে সিমের বিচির ডাল করব। হাঁসের ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন করে নেব। সিদ্ধ হয়ে যাক, তারপর রান্নাটা করে নেব। এখন সিমের বিচিগুলি ছুলিয়ে নেই। একটু সিদ্ধ করেছি তার জন্য ছুলে যাচ্ছে সুন্দর। সবগুলো ছুলিয়ে নেব। ডাল বানানোর জন্য এখানে নিয়েছি আমি মাছের মাথা। মাছের মাথাটা এখন ভেজে নেব। এই দেখো ডিমটাও হয়ে গেছে সিদ্ধ। এখানে নিয়েছি মাছের মাথাটাও ভেজে নিলাম। আর এদিকে সিমের বিচি ছুলিয়ে নিচ্ছে তারা। সিমগুলি ভেজে নেব, তার জন্য একটু সিদ্ধ করে নিই। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম আর আলুটা ছুলিয়ে নিয়েছি, আমি ভেজে নেব হলুদ লবণ মাখিয়ে। দুষ্ট করে না বাবা, দুষ্ট করে না। এটি বেসিংয়ে ফেলাইলে এটি বেসিং বইটা যাবো গা। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
এখানে আমি সিমের বিচিটা সিদ্ধ করে নিই, আর এদিকে আমি বসিয়ে দিলাম আলুটা, ডিমটা ভেজে নিয়েছি। এই দেখো এখন ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ সিদ্ধ হওয়ার জন্য, আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি সিমটা ভেজে নেবো এখন। সিমটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর সঙ্গে ভাজবো আলু। আলু আর সিমটা একসঙ্গে ভেজে নিই। লবণটা দিয়ে ভেজে নেব, সঙ্গে আলুটাও ভেজে নিই। এই দেখো সিমগুলি ভেজে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর একটু ধনের গুঁড়ো। এখন ভালো করে একটু ভেজে নিই। আবার এই যে নামিয়ে নিয়েছি, এখন সম্বাস দেবো। দিয়ে দিচ্ছি তেল। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দেবো দু তিনটা লঙ্কা। বেশি দিলে জালের লেগে খাওয়া যায় না, আমরা ঘরে জালটা একটু কম খাই, তার জন্য কম দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সিম আলু ভেজে রাখা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটু ভেজে নামিয়ে নেব। একটু গুটনি দিয়ে গুটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সিমের বিচির ডালের, তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিই কাঁচা লঙ্কা। এই দেখো গুটে নিয়েছি। এই মাছের মাথা, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিই। লঙ্কা গেছে। এখন ডালটা সম্বার দেওয়ার জন্য কড়াইটা বসিয়ে তেল পাঁচফোড়ন দিয়ে দিলাম। তা দিয়ে দিই একটু লবণ, আর এখন দিয়ে দিই ধনে পাতা কুচি। নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি, এখন বাকিগুলি রান্না করে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম তেল ডিমের জন্য।
পেঁয়াজ কুচি। এখানে আমি মশলা নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ আর তেজপাতাটা একসঙ্গে দিয়ে মিক্সচারটা করে নেব। পেঁয়াজটা একটু ভেজে দিলে ডিম তরকারিটা, হাঁসের ডিমের তরকারিটা একটু টেস্ট হয়। এই দেখো সবগুলো দিয়ে মিক্সচার করে দিয়ে দেবো। এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিই আলু ভেজে রাখা, দিই জল। এখন ডিম দিয়ে দিই, ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, ধনে পাতা, গরম মশলার গুঁড়ো একটু। হয়ে গেছে, নামিয়ে নিই। এখানে নিয়েছি সিম, বেগুন আর শুটকি মাছ একসঙ্গে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ। আর এখানে নিয়েছি আমি মরিচ, মরিচটা পেস্ট করে নেব। একটু নেড়ে নিলাম, নিয়ে এখন মশলাটা দিয়ে দিই, দিয়ে একটু নেড়ে নেব। এখন দিয়ে দিই জল। হ্যাঁ, এখন ঢাকনাটা দিয়ে রেখে দেব, ঢাকনা দিয়ে রেখে দেব। আর এই দেখো বাসনগুলি কত পড়েছে, বাসন ধুয়ে নিই। আর মাঝখানে আমার ফুলের একটা বাগান আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ফুলের বাগানটা। এখনও জল দিইনি, জল দেব। এই দেখো এই ফুলটি কি সুন্দর করে ধরেছে। এই দেখো শীতের ফুল অনেকগুলোই, ফাঁকে ফাঁকে এটির মধ্যে যত্ন করতে হয়। এই দেখো গাঁদা ফুল কতগুলো ধরেছে, বৃষ্টি পড়েছে তার জন্য নষ্ট হয়ে গেছে অনেকগুলো ফুল।
এই সাইডে লাগিয়েছি জবা গাছ, জবা গাছেও আবার অনেকগুলো ফুল ধরেছে। এই দেখো কত বড় ফুল। আবার সবজি গাছও আছে, এখানে বেগুন গাছ, এখানে মরিচ গাছ। দেখো এই সবগুলা চারা আমার ননদের বাড়িতে আনি। ফুলটা কি সুন্দর গোলাপ ফুলটা, এখন একটা বালতির মধ্যে লাগিয়ে দেবো। আর এই ফুল এই ফুল গাছটি অনেক হয়ে গেছে, অনেক দিন মজা যাচ্ছে, তার জন্য এটা মাটিতে লাগিয়ে দেব ফুলে। আর এই গোলাপটা লাগিয়ে দেব বালতির মধ্যে। রান্নার ফাঁকে ফাঁকে আবার এসবও করতে হয়। চুচরা একদম চারাগুলির মধ্যে এটি ফেলে তারপরে লাগিয়ে দেব। আরও সুন্দর এই ফুলটা, দেখো কি সুন্দর ফুলটা। ফুলে একটু বেছে নিই, বেছে মাটিটা জর্জরা করে নেব। লাগিয়ে নিলাম গোলাপ গাছ। এখন এটির মধ্যে খোল ভিজিয়ে রাখবো চার পাঁচ দিন, তারপরে দিয়ে দেব। এই দেখো একটা জবা গাছ আছে, জবা গাছটা লাগিয়ে নেব। করে নিলাম, এখন এর মধ্যে মাটি ঢুকিয়ে নিই।
ও।
সবগুলা লাগিয়ে নিলাম। এখন চলো থুইয়ে রান্না করে যাই আবার। এসে দেখি তরকারিটা হয়ে গেছে, চারাগুলি লাগিয়ে। এখন ধনে পাতাটা দিয়ে দেই, দিয়ে নামিয়ে নেব। তারপর ঘরটা পরিষ্কার করে সবাইকে খাওয়ানটা দিয়ে দেবো, নিজেও খেয়ে নেব। একটা বেড়ে নিলাম। এখানে নিয়েছি মুস্তে ভাজা, এখানে আছে শুটকি মাছের তরকারি, শুটকি মাছের তরকারি, এখানে ডিমের ঝোল, আর এখানে আছে সিম ভাজা, এখানে আছে ডাল, সিমের বিচি। এখন সবাই মিলে খেয়ে নেব, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। এখন বানিয়ে নেব ম্যাগি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার টিফিন ম্যাগি বানাবো, তার জন্য ম্যাগিটা সিদ্ধ করে নিই আগে। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিই।
দিয়ে দিই পেঁয়াজ কুচি। ডিমটা হয়ে গেছে, এখন দিয়ে দিই ম্যাগি। দিয়ে দেবো মশলা।
করার জন্য বসিয়ে দিলাম জল। এখন জলটা ফুটে যাক। দিচ্ছি চা পাতা। এখন দিয়ে দিই চিনি। এখন দিয়ে দিই দুধ। দুধটা গুলে দিয়ে দেব। এর মধ্যে দুধটা দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব।
এই দেখো ম্যাগি বানিয়েছি, এখন সবাই মিলে খেয়ে নেব। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।